আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো CPU র সাথে মনিটরের সাথে কিভাবে আপনারা লাইন দিবেন এবং কিভাবে এই তারগুলো কানেক্ট করবেন। সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো, কিভাবে আপনারা মাউস কানেক্ট করবেন, কিভাবে Keyboard কানেক্ট করবেন, কিভাবে CPU র সাথে মনিটর কানেক্ট করবেন এবং sound box কানেক্ট করবেন। সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা তার দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বিজিএ কেবল। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার কিন্তু একরকম থাকবে, একটা আপনার CPU র সাথে কানেক্ট হবে আর একটা মনিটরের সাথে কানেক্ট হবে। তো আমি এখান থেকে CPU র সাথে একটা কানেক্ট করার পরে এখানে আমি জাস্ট এই যে এখানে নাটগুলো দেখতে পাচ্ছেন, নাটগুলো এইভাবে আমি লাগিয়ে নিব। তো ভালো করে ঢুকিয়ে নেবেন, কারণ লুজ থাকলে সমস্যা হবে। তো ভালো করে যাতে ঢুকিয়ে নাটটা লাগিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মনিটরে দুইটা ঘাট দেখতে পাচ্ছেন, দুইটা লাইন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে CPU থেকে যে লাইনটা আসবে সেই লাইনটা এখানে প্রবেশ করাবেন, আর একটা হচ্ছে মনিটরের যে পাওয়ার লাইনটা আছে সেই পাওয়ার লাইনটা এখানে বসাবেন। এই মনিটরের যে লাইনগুলো আছে ঘাট, সেই ঘাটগুলো ভালো করে দেখে নিন। এখন CPU র সাথে যে লাইনটা আসছে সেই লাইনটা আমি এখন মনিটরের সাথে কানেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা এখান থেকে এটার সাথে কানেক্ট করে দিচ্ছি। এভাবে হালকা করে ঢুকিয়ে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি এই নাটগুলো দেখতে পাচ্ছেন, এই নাটগুলো এখান থেকে লাগিয়ে নেবেন। ভালো করে ঢুকাবেন, ঠিক আছে, বেশি চাপাচাপি করার দরকার নেই, জাস্ট স্যাম্পল মিডিয়ামভাবে একটু চাপা দিয়ে জাস্ট ঢুকিয়ে নেবেন, ঠিক আছে, যতটুকু ঢুকে আর কি। ঢুকানোর পর আপনি নাটগুলো সুন্দর করে লাগিয়ে নেবেন। তো আমি এখান থেকে নাটগুলো লাগিয়ে নিচ্ছি। এখন আমার হাতে আর একটা তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনিটরের পাওয়ার লাইন। তো এটা আমি এখান থেকে মনিটরে প্রবেশ করাবো। এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করে দেখুন, এটা দেখতে কীরকম। আর এটা হচ্ছে আপনার মান্থলি ফ্ল্যাগে যাবে। তো আমি এখান থেকে এই লাইনটা আমি মনিটরের সাথে প্রবেশ করাবো। তো দেখতে পাচ্ছেন এখানে লাইনটা আমি প্রবেশ করাবো। দেখেন আমি এটা কিভাবে লাগাচ্ছি, তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, ঠিক আছে। যারা না জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা জানেন তাদের এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমি নতুনদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। তো এইভাবে ঢুকিয়ে জাস্ট আপনি একটু স্যাম্পল হালকা একটু ধাক্কা দিবেন যাতে সম্পূর্ণটা পায়, লাইনটা যাতে পায়। তো আমি এটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এইখানে আমার মনিটরের সাথে কানেক্ট করা শেষ। এখন আমি মাউসের লাইনটা কানেক্ট করাবো। তো এখানে দেখতে পাচ্ছেন মাউসের লাইনটা আপনি কোথায় দিবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে দুইটা কেবল, দুইটা পোর্ট দেখতে পাচ্ছেন ইউএসবি। তো আমি এখান থেকে যে কোনো একটাতে ঢুকিয়ে দিব। একটাতে আপনার মাউসের লাইন যাবে আর একটাতে আপনার কিবোর্ডের লাইন যাবে। তো আমি এখান থেকে এটা ঢুকিয়ে নিচ্ছি।
কিবোর্ডের লাইনটা আমি একটু পরে লাগাচ্ছি। এখন সাউন্ড বক্সের যে লাইনটা রয়েছে সেই লাইনটা আমি এখন ঢুকিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ইয়ারফোনের যে তারটা রয়েছে সেই তারটা আমি মানে বক্সের যে তারটা রয়েছে সেটা আমি আকাশি কালার যে পুটটা দেখতে পাচ্ছেন সেটার ভিতরে ঢুকাবো। আমি ভুলবশত গোলাপিটাতে ঢুকিয়ে ফেলেছি, তো আপনারা আকাশিটাতে ঢুকাবেন। তারপর আরও একটি পুট, আরও একটি কেবল থাকবে, সেটা আপনি উপরে দেখতে পাচ্ছেন ইউএসবি লেখা থাকবে, আপনি সেখানে ঢুকিয়ে দিবেন।
এরপর আমি কিবোর্ডের লাইনটা দিব। দেখতে পাচ্ছেন কিবোর্ডের লাইনটা দিয়েছি এবং উপরে দেখতে পাচ্ছেন কালো দুইটা তার, দুই পাশে দুইটা লাগালাম, একটা হলো মাউসে আর একটা হচ্ছে কিবোর্ডে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন দুইটা সাদা তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বক্সের তার, একটা হচ্ছে উপরে থাকবে আর একটা নিচে থাকবে।
নিচে যে তিনটা sound box এর জ্যাক থাকবে, আপনার মাঝখানে যেই জ্যাকটা থাকবে আকাশি কালার, সেই জ্যাকের মধ্যে আপনি এটা ঢোকাবেন।
আর PC অন করার সময় আগে দেখে নেবেন যে পিছনে যে সুইচটা রয়েছে আপনার পাওয়ার সাপ্লাইতে, ওটা কি অন করা আছে কিনা সেটা একটু খেয়াল রাখবেন। অফ করা থাকলে কিন্তু এটা অন হবে না। তো আমি এটা অন করে আবার চালু করছি, দেখি আছে কিনা। এখন যে আমার পিসিটা অন হয়েছে, হ্যাঁ চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো ব্যাকগ্রাউন্ড দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমার যেরকম আছে আমি আপনাদেরকে সেরকমই দেখাতে, আমার যেরকম আছে আমি আপনাদেরকে সেরকমই দেখাচ্ছি। এটা কিছু করার নেই, কারণ আমি তো অত ভিআইপি না, বা অত আমার বাড়িঘরের অবস্থা মানে আমার ব্যাকগ্রাউন্ড অবস্থা তো ভালো না। তো যেরকম আছে আপনারা কিছু মনে করবেন না এটা দেখে, এটার জন্য আমি দুঃখিত। একটু দেখতে একটু খারাপ দেখা যাচ্ছে আর কিছু না, ঠিক আছে। আপনাদেরকে আমি প্রপারলি দেখাতে পেরেছি কি না জানি না, তো আপনারা দেখেন, যদি আমার এই ভিডিও থেকে যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।